আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধকারের সঙ্গী অরুনিমা গল্পের ৫ নম্বর পর্ব নিয়ে চলে আসছি। তো বেশি কথা বলে না করে দেরি, চলো গল্প শুরু করি। দড়িটা তো পুলিশের হেফাজতে ছিল গত ৭ দিন ধরে, আর সাদমান খুন হলো কয়েকদিন হয়েছে মাত্র। তাহলে হাত বাঁধার দাগে এই দড়ির ছাপ আসলো কিভাবে? থানার উদ্দেশ্যে চলছে গাড়ি। সাদমানের হাতে বেঁধে দেওয়া দড়ির ছাপ পাওয়া গিয়েছে, যা অরুণিমার কাপড় টানানোর দড়িটার ছাপের সাথে হুবহু মিলে। ওসি আতিকের থেকে কথাটা শুনে সময়ের গতিবেগ যেন কেমন ধীর হয়ে যায়। থানায় পৌঁছাতে বেশি সময় লাগছে না মনে হচ্ছে। থানার উদ্দেশ্যে গাড়ি চলছে। গোয়েন্দা নীলের মুখে তেমন কোনো কথা নেই। তখন শুভ গোয়েন্দা নীলকে উদ্দেশ্য করে উপরের প্রশ্নটি করে। নীল জবাব দেয়, খুনি অনেকেই হতে পারে। এই দড়ির কিছু অংশ অরুণিমাদের বাসায়ও থাকতে পারে, অথবা পুলিশের হেফাজতের আড়ালে কেউ সেই দড়িটা ব্যবহার করতে পারে। আমাদের সন্দেহ এখন সবাইকেই করতে হবে, কারণ খুনি কে বা কারা তা আমরা কিন্তু জানি না। শুভ মনোযোগ সহকারে নীলের কথাগুলো শুনে ততক্ষণে গাড়ি এসে পৌঁছে গেছে থানার নিকটে। পলিথিনে রাখা লাইলনের দড়িটা হাতে নিয়ে শুভ বলে, এটাতে তো হালকা রক্ত লেগে আছে। ওসি আতিক জবাব দেয়, সাদমানের রক্তাক্ত হাত বাঁধা ছিল তাই হয়তো। আতিকের কথা শুনে গোয়েন্দা নীল প্রশ্ন করে, সাদমান যখন খুন হয় তার ৫ দিন আগে তো দড়িটা আপনাদের হেফাজতেই ছিল, তাহলে দড়িটাতে রক্তের দাগ আসে কি করে? ওসি আতিকের খেয়াল হয় নীল তো ঠিকই বলেছে। এবার বেশ অবাক হয়ে বলে, আরে এটা কি করে সম্ভব? নীল জবাব দেয়, অবশ্যই এই ঘটনার পিছনে কিছু একটা রহস্য অবশ্যই আছে। যতবার সমস্যায় পড়ছি ঠিক ততবারই আমাকে তোমরা সাহায্য করছিলে, এবারও তোমরা পারবে আমি আশা করি। গোয়েন্দা নীল কথা বাড়ায় না আর মনে মনে ভাবে বিষয়গুলো একদম গুলিয়ে যাচ্ছে। সজীব বেশ অনেক দিন ধরে বাসা থেকে অকারণে বের হয় না। আগে নানান বাহানায় সারাদিন অরুণিমাদের বাসায় চারপাশে ঘুরঘুর করত সে। কি যেন ভেবে সজীব বাসা থেকে বের হয় না। রাস্তার এক পাশে দাঁড়িয়ে অরুণিমাদের বাসার দিকে তাকিয়ে আছে সে। হঠাৎ ঘরের কোণে থাকা জাম গাছের দিকে নজর যায় সজীবের। গাছটার গোড়ায় গিয়ে দাঁড়ায় সে। গাছটাতে লক্ষ্য করে সে এ এস লেখা। এ এস লেখাটার মানে হচ্ছে অরুণিমা আর সজীব, তা বুঝতে সমস্যা হয়নি কোনো তার। সজীব উঠোনের এক কোণে গিয়ে দাঁড়ায়। সে প্রতিদিন দুপুরে এখানে দাঁড়ালেই দরজা অথবা জানালার আশেপাশে দেখতে পেত অরুণিমাকে, তবে আজ কোথাও দেখতে পাচ্ছে না তাকে। হৃদয় জুড়ে বিষণ্ণতা গ্রাস করছে সজীবকে। সজীব চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখতে একদম নিথর প্রায়। তখন পিছনে কাদের মিয়ার উপস্থিতি উপলব্ধি করে সজীব। এখন আবারও চাচার ঝাড়ি শুনতে হবে হয়তো, কিন্তু সজীবকে অবাক করে দিয়ে বলে, কাদের মিয়া বলেন, যা ঘরে গিয়ে বস। সজীব কিছু না বলে কাদের মিয়ার পিছু পিছু বাসায় প্রবেশ করে সোজা চলে যায় অরুণিমার রুমে। অরুণিমার রুমে এই প্রথম আসছে সজীব। আগে বারান্দায় গিয়ে কথা বলা কিংবা জানালার ধারে উকি দেওয়াতেই সীমাবদ্ধ ছিল। খাটের উপর বসে পড়ে সে।
সারা রুমে চোখ বোলায়। অরুণিমার ডায়েরিতে তোমার নাম, বিন্দুর টেবিলের ক্লথের নিচে তোমার বন্ধু বাঁধনের ছবি। হঠাৎ গোয়েন্দা নীলের কথাগুলো মাথায় আসতেই সজীবের মনে হয়, আরে আরও তো আমাকে নিয়ে ডায়েরি লিখছে। সাত পাঁচ না ভেবে রুমে খুঁজতে থাকে অরুণিমার লেখা সেই ডায়েরিটি। খুঁজতে খুঁজতে ডায়েরিটা পেয়ে যায় সজীব। টেবিলের একদম ভিতরের দিকে ছিল ডায়েরিটা। সাধারণত প্রতিটি মেয়েরই ডায়েরি লেখার অভ্যাস থাকে। নির্দিষ্ট কিছু ভালো লাগা উপস্থাপনা করে ডায়েরিতে, আবার কেউ বা উপস্থাপনা করে তার প্রিয় মানুষের সাথে কাটানো সময় কিংবা ভালোবাসার মানুষকে বলা হাজারো অনুভূতি। শত সহস্র প্রেমিকা থাকে যাদের ভালোবাসার ডায়েরিতেই সীমাবদ্ধ, প্রকাশ পায় না বাহ্যিক রূপে। সজীব ডায়েরিটা নিয়ে বসে পড়ে খাটের উপর। কি আছে এতে দেখার বড্ড আকাঙ্ক্ষা তার মনে। ডায়েরির প্রথম পৃষ্ঠায় লেখা, ভালোবাসি অনুভূতিকে। পৃষ্ঠা উল্টে ডায়েরিটা পড়তে শুরু করে সজীব। নীল, শুভ এবং ওসি আতিকে তিনজনেই বেশ চুপচাপ বসে আছে। ওসি নীরবতা ভেঙে নীলকে প্রশ্ন করে, তো কিভাবে পথ আগানো যায় ভেবেছ কিছু? নীল শুভর দিকে তাকিয়ে বলে, তুমি কিছু ভেবেছ? আমার তো মনে হচ্ছে অরুণিমার সাথে বাকি দুজনের খুনের মিল আছে। ওসি আতিক জবাব দেয়, হ্যাঁ, শরীফের বুক পকেট থেকে পাওয়া চিঠিটা তো তাই বলছে। অরুণিমার হাতে মরার ভয়ে আত্মহত্যা করছে সে। নীল একগাল হেসে মুখ খুলে, আদৌ কি কোনো মরা মানুষ কাউকে খুন করতে পারে? স্যার, আপনি কি আত্মাতে বিশ্বাস করেন? শুভর প্রশ্নে মুচকি হেসে নীল বলে, আত্মা আছে এটা সত্যি, তবে আত্মারা যে মানুষ হত্যা করবে সেটা আমার ভাবনারও বাহিরে। বিশ্বাস করতে হলে আমাকে এই ব্যাপারে প্রমাণ পেতে হবে। শুভ আর আত্মার ব্যাপারে কথা বাড়ায় না। ওসি আতিক পূর্বের ন্যায় আবারও বলে, তো কি করবে এখন? এই তিনটা খুনের মধ্যে একটা আরেকটার সাথে কোনো না কোনো কানেকশন তো অবশ্যই আছে। একটা সমস্যা সমাধানের সামান্য চিহ্ন পাওয়া মানে তিনটা সমস্যার সমাধানেরই একটু পথ আগানো। নীলের এমন পেঁচানো কথায় পাত্তা না দিয়ে ওসি বলে, যাই করো আরেকটা খুন হওয়ার আগে করতে হবে কিন্তু। নীল অবাক হয়ে বলে, আরেকটা খুন হবে আপনি কি করে জানেন? শরীফের চিঠিটা দেখে বোঝা যায় সম্ভবত অরুণিমার ধর্ষণের সাথে সাদমান এবং শরীফ জড়িত ছিল। অরুণিমাকে ধর্ষণ করেছে চারজন মিলে। যদি আমাদের সন্দেহ সত্যি হয় তাহলে আরো দুজন খুন হওয়ার সম্ভাবনা আছে। নীল কি যেন ভাবতে ভাবতে বলে, হ্যাঁ, ভাববার বিষয় তো। তারপর শুভকে উদ্দেশ্য করে বলে, শুভ চলো আমার সাথে। নীলের পিছু পিছু শুভ গিয়ে বসে পড়ে গাড়িতে। অরুণিমা নামটাকে সবাই সংক্ষেপে অরু ডাকলেও তিনি আমাকে ভালোবেসে আরু ডাকেন। লোকটা আমাকে অনেক ভালোবাসেন, সেটা আমি হাড়ে হাড়ে টের পাই। তবে লোকটাকে কিছুই বুঝতে দিই না আমিও ওনাকে ভালোবাসি। উনি হয়তো জানেন না আমি ওনাকে ভালোবাসি কিনা। ওনার কথাগুলো বেশ ভালো লাগে আমার। আমার পিছু পড়ে থাকে সারাক্ষণ, সেটা আমি বুঝতে পারি। তবে আমি বুঝেছি তা কখনোই বুঝতে দিই না ওনাকে। বিভিন্ন বাহানায় আমাদের বাসায় আসাটা মন্দ লাগে না আমার। বিশেষত প্রতি দুপুরে ওনার বোকামিগুলো ভালো লাগে আমার।
আমি ওনার চোখ দেখি, চোখের কথাগুলো বুঝতে পারি স্পষ্টভাবে। উনি আমার চোখ দেখেন, শুধু এটাই বুঝেন আমি ওনাকে ভালোবাসি না। উনি আমার চোখ দেখে কিছুই বুঝতে পারেন না, কারণ ওনার তো তৃতীয় নয়ন বলতে কিছু নেই। মনের কথাগুলো পড়তে তৃতীয় নয়নের প্রয়োজন হয়, যা ছেলেদের থাকে না বললেই হয়। প্রতিটা মেয়ের মধ্যেই এই তৃতীয় নয়নের ক্ষমতাটি থাকে। তারা বুঝতে পারে কে তাকে পছন্দ করলো, আবার কে তাকে দেখতে পারছে না। বিশেষ করে এই তৃতীয় নয়ন ছেলেদের বিষয়ে এগিয়ে। কোনো ছেলে একটা মেয়েকে ভালোবাসলে মেয়েটা আগেই ব্যাপারটা বুঝতে পারে, কারণ ছেলেটা তার সামনে আসলে তাকে পড়ার ক্ষমতাটা মেয়েটার আছে। আমিও সজীবের সবকিছুই পড়ে ফেলছি, তবে ওনার অজান্তেই। সজীব দুটো পৃষ্ঠা উল্টে ফেলেছে, টেরও পায়নি। এতে কি আছে সব পড়ার পূর্ণ আকাঙ্ক্ষা তার। পরবর্তী পৃষ্ঠাগুলোতে তাদের কাটানো মুহূর্তগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছে অরুণিমা। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কোনো সময়ের কথাই বাকি রাখেনি অরুণিমা। ডায়েরির শেষ পৃষ্ঠাতে চোখ বুলোতেই সজীব দেখে শেষ লাইনে লেখা, হ্যাঁ আমিও ভালোবাসি। সজীব হালকা স্বরে বলে ওঠে, সেও ভালোবাসে। ডায়েরিটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে পড়ে সজীব। কাদের মিয়া এবং তার স্ত্রী তাকে দেখলেও কোনো কথা বলেনি। গোয়েন্দা নীল এবং শুভ গাড়িতে চড়ে আসছে সজীবের বাসার উদ্দেশ্যে। সজীবদের বাসার কাছে আসতে নীল লক্ষ্য করে সজীব রাস্তা পের হচ্ছে, তার হাতে একটা ডায়েরি। গাড়ি থামিয়ে নীল সজীবকে উদ্দেশ্য করে বলে, আমি জানতাম তুমি ডায়েরিটার জন্য অরুণিমাদের বাসায় যাবে, এই জন্য সেটা ঠিক আগের জায়গায় রেখে দিয়েছিলাম। সজীব জবাব দেয়, ধন্যবাদ। নীল আবারও বলে, তোমাদের বাসায় কি এক কাপ কফির দাওয়াত পেতে পারি? সজীব একগাল হেসে বলে, আসুন। বাসায় নীল আর শুভ ঢুকে পড়ে সজীবের পিছু পিছু। সোফায় বসতে বসতে নীল সজীবকে প্রশ্ন করে, অরুণিমা কেমন আছে? সজীব অবাক হয়ে তাকায় নীলের দিকে, তারপর জবাব দেয়, কি যাতা বলছেন, আরও তো মারা গিয়েছে 7 দিন হলো। সে আমাদের কাছে মারা গেছে, তবে তোমার আশেপাশে ঘুরঘুর করে সব সময়, কারণ ভালোবাসারা কখনো কাউকে ছেড়ে যায় না সহজে। নীলের কথা শুনে সজীব বলে, অযথা কোনো তর্কে জড়াতে চাই না আমি। ততক্ষণে সজীবের মা কফি নিয়ে চলে আসে। শুভ সবাইকে উদ্দেশ্য করে বলে, আজ কফি খাওয়ার ইচ্ছে নেই আমার, আমি কি একটু বাসাটা ঘুরে দেখতে পারি? সজীবের মা হাসি মুখে বলে, আচ্ছা যাও তাহলে। নীল কফিতে চুমুক দিতে দিতে সবার সাথে অন্য বিষয়ে কথা বলতে শুরু করে। আড্ডায় মেতে ওঠে বেশ। খানিকক্ষণ আড্ডা দেওয়ার পর শুভ ফিরে আসলে নীল সজীবের মাকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা তাহলে আজকে আমরা উঠি। সজীব এবং তার মায়ের থেকে বিদায় নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে শুভ আর নীল। গাড়িতে বসতেই নীল শুভকে প্রশ্ন করে, সবকিছু ঠিক আছে তো? শুভ একটা হাসি দিয়ে বলে, সময় হলেই দেখতে পারবেন। নীল আর কথা না বাড়িয়ে চলে নিজ গন্তব্যে। সন্ধ্যায় নীল আর শুভ সবেমাত্র নাস্তা সেরেছে। নীল এবং শুভর পরবর্তী কাজ কিভাবে করবে তা নিয়ে আলোচনা করছে দুজন। হঠাৎ কলের টিউনে ব্যাঘাত ঘটে আলোচনায়। ওসি আতিকের কল। শুভকে থামতে বলে নীল কল রিসিভ করে। এইমাত্র শরীফের পোস্টমর্টম রিপোর্ট পেলাম। ওসি আতিকের কথা শুনে প্রশ্ন করে, তা কোনো তথ্য মিলল? শরীফ আত্মহত্যা করার আগে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছিল, আচ্ছা, কেউ কি নেশা করলে ঘুমের ওষুধ খায় নাকি? নীল ওসি আতিককে প্রশ্ন করে। আতিক জবাব দেয়, হ্যাঁ খায়, তবে শরীফ শুধুমাত্র বিয়ার আর সিগারেট খেয়েছিল কয়েকটা মাত্র, এগুলোর সাথে ঘুমের ওষুধ খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা ঠিক আছে, আমরা আগামীকাল কথা বলবো এই ব্যাপারে বলে কল কেটে দেয়। ফোনটা টেবিলের একপাশে রেখে নীল বলে, শরীফ ঘুমের ওষুধ খেয়েছিল আত্মহত্যা করার রাতে। শুভ তার চাহনিতে অবাক ভঙ্গিতা এনে বলে, স্যার এটা খুন ছিল না তো? হতে পারে কেউ তাকে ঘুমের ওষুধ খাইয়ে ছাদ থেকে ফেলে দিয়েছে। নীল এক বাক্যে জবাব দেয়, হতেও পারে। স্যার আরেকটা জিনিস মনে পড়লো আমার, বলবো? নীল বলে, হ্যাঁ বলো। মাস ছয়েক আগে ইফাত হত্যার সমাধান করতে গিয়ে আমরা বুঝতে পারি তাকে খুন করা হয়েছিল, কারণ দোতলার ছাদ থেকে লাফিয়ে পড়ে মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। ইফাত একটা পাথরের ওপর পড়ছিল, তাই মারা গিয়েছে। পরে যখন আসামিদের ধরতে পারি তখন আসামিরা বলছিল ছাদ থেকে পড়ে মারা নাও যেতে পারে, এটা ভেবে নিচে পাথর রেখে সেটার উপর ছুঁড়ে ফেলেছি ইফাতকে। নীল স্বাভাবিকভাবে জবাব দেয়, হ্যাঁ মনে আছে সব। শুভ আবারও বলতে শুরু করে, শরীফের ক্ষেত্রেও কিন্তু এমনটাই হতে পারে। হতে পারে কেউ তাকে ঘুমের ওষুধ খাইয়ে নিচে একটা পাথর রেখে তিনতলা থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। নীল বলে, হ্যাঁ এটাও হতে পারে। এসব নিয়ে আমরা কাল আলোচনা করব, তুমি এখন ঘুমিয়ে পড়ো, 11টায় ডেকে দিব আমি। শুভ আর কথা বাড়ায় না, সন্ধ্যা হতেই ঘুমিয়ে পড়তে হচ্ছে তাকে, কারণ শুভ এক প্রকার ঘুম পাগল মানুষ। নীল তাকে নিয়ে মাঝরাতে কোনো ঝামেলায় পড়তে চায় না, তাই এই ব্যবস্থা নেওয়া। রাত দুপুরে 12টা বেজে গিয়েছে সমান। রাত 11টায় ঘুম থেকে উঠিয়ে দেয় শুভকে। সজীবদের বাসার কাছে আসতে আসতে 12টা বেজে গিয়েছে। গাড়িটা একটু দূরে রেখে এসেছে গোয়েন্দা নীল। কাছে থাকলে সমস্যা হতে পারে এই ভেবে দেয়াল টপকে ভেতরে প্রবেশ করে গোয়েন্দা নীল এবং শুভ। মাঝরাতে ঝিঝি পোকাদের আওয়াজটা একটু বেশি। সজীব থাকে বাগানের দিকে একদম কোনার রুমটায়। বিকালে এসে শুভ সবকিছু একদম খুঁটিয়ে নাটিয়ে দেখে গিয়েছিল। দুজন গিয়ে দাঁড়ায় সজীবের রুমের জানালার পাশে। ভেতর থেকে কথার গুনগুন আওয়াজ আসতে দেখে শুভ জানালার একটা অংশ ফাঁক করে দেখে গত বিকালে সে জানালার এই অবস্থা করে গিয়েছিল। নীল জানালায় উকি দিয়ে লক্ষ্য করে সজীব খাটের উপর বসে আছে, জেগে আছে এখনো, আর নিজে নিজে গুজুর গুজুর করে কি যেন বলছে। ভালো করে কান পেতে নীল খেয়াল করে, আরু তোমার চোখে নিজেকে প্রতিবার হারিয়ে ফেলি আমি, নিজেকে অচেনা মনে হয় তখন। কথাগুলো বলে সজীব সামনের দিকে হাত বাড়ায়, হাতের আঙ্গুলগুলো সামনের দিকে নাড়ায়। মনে হচ্ছে সজীব কারো মাথায় হাত বোলাচ্ছে। নীল আর সময় নষ্ট না করে শুভকে নিয়ে বাহিরের দিকে চলে যায়। শুভ নীলকে প্রশ্ন করে, স্যার চলে যাচ্ছেন যে? নীল জবাব দেয়, অরুণিমা মারা যাওয়াতে সজীবের মাথায় সমস্যা হয়ে গিয়েছে। সে রাত জেগে নিজে নিজে সামনে অরুণিমাকে কল্পনা করে কথা বলছে, আর কথা বাড়ায় না শুভ। দেয়াল টপকে নীল এবং শুভ রাস্তায় এসে দাঁড়াতেই লক্ষ্য করে কেউ একজন হেঁটে যাচ্ছে কোথায় যেন।
নীল খানিকটা অবাক হয়, এত রাতে কে আর কোথায় যাচ্ছে? লোকটাকে হালকা দেখা যাচ্ছে। নীল আর শুভ তার পিছু নেয়। লোকটা হাঁটতে হাঁটতে এসে দাঁড়ায় রাস্তার এক পাশে। নীল লক্ষ্য করে এটা অরুণিমা আর সাদমান খুন হওয়ার সেই জায়গাটা। শুভকে থামতে ইশারা করে নীল। তারপর নীল এগিয়ে যায় লোকটার চেহারা দেখার উদ্দেশ্যে। একদম কাছাকাছি গিয়ে লোকটাকে দেখতে পেয়ে নীল একদম চমকে ওঠে। লোকটা কাদের মিয়া, অরুণিমার বাবা। তিনি এত রাতে কি করছেন এইখানে?